আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন তথ্যপাত্র, পুষ্টি এবং স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশন নিয়ে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব ঘাড়ের ব্যথা থেকে মুক্ত পেতে কি পথ অবলম্বন করতে পারেন। আমাদের প্রত্যেকেরই একটি সমস্যা প্রায় সময় হয়ে থাকে, আর এই সমস্যাটি খুবই খারাপ আকার ধারণ করে যখন এর অসহ্য যন্ত্রণা সহ্য করা না যায়। এই সমস্যায় যখন আপনি আক্রান্ত হন তখন আপনার মাথা নাড়াতে অনেক কষ্ট হয়। জি, আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন আমি ঘাড়ের ব্যথার কথা বলছি। আসলে ঘাড়ের ব্যথা আমাদের অনেক সময় হয়ে থাকে ইনজুরির কারণে, তাছাড়া মাসল মচকালে বা রগে টান খেয়ে থাকলে, ঘাড়ের বন্ধজনিত আঘাত, ঘাড়ের যে বন্ধনী আছে সেখানে কোনো ধরনের আঘাত লাগলে অথবা সার্ভিক্যাল স্টেনোসিসের কারণেও ঘাড়ের ব্যথা হতে পারে। তো আজকে আমরা আলোচনা করব এমন কিছু উপায় যা অবলম্বনের মাধ্যমে আমরা ঘাড়ের ব্যথা হওয়া থেকে মুক্ত হতে পারি। ঘাড়ের ব্যথা থেকে মুক্তি পেতে যা যা করণীয় তার ভিতরে সবচেয়ে প্রথমে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে আমাদের শোয়ার অভ্যাস বা ঘুমানোর অভ্যাস পরিবর্তন আনা। যদি আমরা কেউ কাত হয়ে ঘুমানোর অভ্যাস থাকে তাহলে সেটা পরিবর্তন করে সোজা চিত হয়ে ঘুমানোর চেষ্টা করব। এটা হচ্ছে মেরুদণ্ডের জন্য সবচেয়ে বেশি আরাম আরামদায়ক। তবে ডান দিকে কাত হয়ে ঘুমানো এটা সুন্নাহ পদ্ধতি, তবে এবং এটার কিছু অন্যান্য সায়েন্টিফিক ভালো দিকও রয়েছে। এই জন্য আমরা যেটা করব, ঘুমের শুরুটা ডান দিকে কাত হয়ে করব, এরপরে আমরা সুবিধা মতো আমাদের শরীরের মোশন চেঞ্জ করে নেব এবং চেষ্টা করব সোজা চিত হয়ে ঘুমানোর জন্য। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে আমরা যারা কম্পিউটার স্ক্রিনে কাজ করি অনেকক্ষণ যাবত, তারা চেষ্টা করব আমাদের কম্পিউটার স্ক্রিনকে I level করে নেওয়ার জন্য, অর্থাৎ আমরা যাতে ঘাড় বাঁকা করে কম্পিউটার স্ক্রিনের দিকে না তাকাতে হয় অথবা ঘাড় বেশি উঁচু করে না তাকাতে হয়, এই জন্য চোখের বরাবর লেভেলে আমরা সেটা প্রতিস্থাপন করার চেষ্টা করব।
খুব আরাম করে যখন আপনার অফিসের চেয়ারে বসেন এবং চোখ বন্ধ করেন, এইবার চোখ খুলে কি আপনার কম্পিউটার স্ক্রিনের মধ্যে বরাবর সরাসরি দেখছেন? না দেখলে কম্পিউটার স্ক্রিন যে আপনার I level বরাবর প্রতিস্থাপন করুন। কখনোই একটানা ঘাড় নিচু করে কম্পিউটারে কাজ করবেন না। কাজ করার প্রতি তিরিশ মিনিট পর পর একটু রেস্ট নিন অথবা একটু এদিক ওদিক হাঁটাচলা করে আসুন। একটানা কম্পিউটারে কাজ করবেন না। ঘাড়ের মাসলের ব্যায়াম করুন। আসলে নিয়মিত ঘাড়ের ব্যায়ামের মাধ্যমে আপনি আপনার ঘাড়ের ব্যথা হওয়া থেকে মুক্তি পেতে পারেন। একটি সহজ ঘাড়ের ব্যায়াম রয়েছে যা আপনি নিমিষেই করতে পারেন, যেমন মাথাকে খুব ধীরে সুস্থে ওঠানামা করা এবং দুই কাঁধে এপাশ ওপাশ করা। এতে আপনার ঘাড়ের মাসল অনেক বেশি শক্তিশালী হবে, যা আপনার ঘাড়ের ব্যথা হওয়া থেকে মুক্তি দিতে সাহায্য করবে। তবে সচেতনভাবে করবেন যাতে ঘাড়ের মাসল ব্যায়াম করতে যেয়ে মাসলে কোনো ধরনের ক্র্যাক না হয়, অর্থাৎ খুব ধীরে সুস্থে করবেন। হাইড্রেটেড থাকুন। মেরুদণ্ডের মধ্যে কশেরুকার মাঝখানে যে ডিস্কগুলো রয়েছে তা অধিকাংশই পানি দিয়ে তৈরি। প্রতিদিন ঘন ঘন চুমুক দিয়ে পানি পান করুন। এতে আপনাকে যেমন হাইড্রেটেড রাখবে, তেমনি ডিস্কগুলো অনেক নমনীয় এবং স্বাস্থ্যবান থাকবে। প্রতিদিন কমপক্ষে বড় মাপের আট গ্লাস পানি পান করুন। ভারোত্তোলনে সচেতন হন। সাধারণত আমরা অনেক সময় এই ভুলটি করে থাকি, তা হচ্ছে অতিরিক্ত ওজনের ব্রিফকেস বা ব্যাগ এক পাশে করে ওঠানোর চেষ্টা করি। এতে করে আমাদের কাঁধ অপ্রস্তুত থাকে, এতে করে মাসল টান পড়ে এবং ব্যথা শুরু হয়। যখনই আপনার প্রয়োজনীয় ভারী ব্যাগ উঠাতে যাবেন তখন অবশ্যই ধীরে সুস্থে দুহাত দিয়ে কমফোর্টেবলি উঠাবেন। সতর্ক থাকবেন যাতে ঘাড়ে বা কাঁধে টান না পড়ে। এক্ষেত্রে আপনাকে ব্যাকপ্যাক ব্যবহার করতে পারেন, তাহলে পুরো ওজন পুরো ঘাড় ব্যাপী সমানভাবে বহন করতে পারবেন। সঠিক অঙ্গভঙ্গি মেনটেন করুন। আচ্ছা, উল্টাপাল্টা অঙ্গভঙ্গির ফলেও অনেক নেক পেইন হয় বা ঘাড়ে ব্যথা হয়। এতে করে মাসল এবং লিগামেন্ট টান পড়ে, যা ঘাড়কে সাপোর্ট দেয়, যার ফলে ঘাড়ে ব্যথা সৃষ্টি হয়। দেখা যায় আমরা মাঝে মাঝে মাথা এক মাথা এবং কাঁধকে এমনভাবে নাড়াচাড়া করি যার জন্য এই ধরনের সমস্যা হতে পারে। আশা করি এই উপায়গুলো অবলম্বন করলে আপনি ঘাড়ের ব্যথা থেকে অনেকটাই মুক্তি পেতে পারবেন। আপনার যদি ঘাড়ে ব্যথার সমস্যা ভালো না হয়, আপনি ঘাড়ের ব্যথার আক্রান্ত হন এবং দীর্ঘদিন সে ব্যথা থাকে, তাহলে অবশ্যই কোনো অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনাগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই এটি শেয়ার করে দেবেন, যাতে আরও অনেক ভাই বোন এটি শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, যাতে পরবর্তী বিষয়ে কি কি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি সেটা আমরা একটা আপনাদের কাছ থেকে পরামর্শ পাই। আর আমাদেরকে সাবস্ক্রাইব করবেন যাতে যে ভিডিওগুলো আমরা নিয়মিত আপলোড করি সেগুলো আপনারা পেয়ে যান, আর লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।